একজন প্লেয়ার যখন নিরাপত্তা দিতে পারে না, তো ওই জায়গাতে 20 জন বা 25 জন প্লেয়ার কিভাবে নিরাপত্তা হয়? নিরাপত্তা যখন দিতে পারবো না, আমরা চাই যে শ্রীলঙ্কায় হোক, ইন্ডিয়াতে না যাওয়াটাই বেটার।
আমি মোস্তাফিজ ইস্যু নিয়ে এতটুকুই বলতে চাই যে তারা আমাদের একজনের মানে নিরাপত্তা দিতে পারছে, তারা অপারগতা স্বীকার করতেছে। তো সেখানে দেখা যায় আমাদের বাংলাদেশ থেকে হাজার হাজার দর্শক যাবে, আর এরকম টিম মেম্বার থাকবে। তো সেখানে তারা একজনের নিরাপত্তা দিতে পারতেছে না, তাদের নিরাপত্তা তারা কিভাবে দেয়? তো আমাদের এক মুস্তাফিজকে তাদের সমস্যা ভাই, এখন আসলে এখানে তারা রাজনীতি শুনিয়ে আসছে। তো তারা যখন রাজনীতি নিয়ে আমাদের এক মুস্তাফিজের বাদ দিয়ে তারা আইপিএল চালাইতে পারে, তো আমাদেরও তাদের মাঠ দরকার নেই, আমরাও ইচ্ছা করলে শ্রীলঙ্কায় গিয়ে বিশ্বকাপ খেলতে পারি।
আমাদের মোস্তাফিজ একজনের নিরাপত্তা যেমন তারা দিতে পারতেছে না, আমাদের টিম যাইবে পুরো 15 স্কোয়াড যায়, তারা নিরাপত্তা কীভাবে দেবো? একজনকে তারা নিরাপত্তা দিতে পারতেছে না, তা 15 জন বা 20 জন যাইবো, তা দর্শক আছে, তারা নিরাপত্তা কোথায়? তারা তো নিরাপত্তা দিতে পারবো না। আমি চাই ইন্ডিয়ার মাটিতে বিশ্বকাপ না খেলুক বাংলাদেশ।
মুস্তাফিজকে কোনো ইস্যু দিয়ে বাদ করে দেওয়া হয়েছে আইপিএল থেকে। এতগুলা যে আমাদের বাংলাদেশ টিম, ওনাদের নিরাপত্তা কীভাবে দিবে? আমরা ইন্ডিয়ার মাটিতে টি-20 খেলবো না।
আমাদের মুস্তাফিজুর রহমান ভাই আইপিএলে 9 কোটি 20 লক্ষ রুপি বিক্রি হয়েছিল, বা আমাদের প্লেয়ারদের যেভাবে অপমান করছে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এবং আমরা সাথে সাথে তাও প্রমাণ করতে চাই, আমরা কোনোদিনও ভারতের সাথে আমরা খেলবো যদি আমাদের বিসিবি ন্যায্য অধিকার পায় বা আমাদের টিম নিরাপত্তা পায়, যদি আমাদের বিসিবি অনুমতি দেয় তাহলে খেলবে। আমাদের সাথে যে আচরণটা করছে এটা মোটেও কাম্য না এবং তার তীব্র নিন্দা জানাই। না, ভারতের মাঠে আমাদের প্লেয়ারের নিরাপত্তা দিতে পারবে ওরা, কারণ একজন প্লেয়ারের নিরাপত্তা দিতে পারে নাই, এরা আমাদের 11 টিম 11 জন প্লেয়ার কীভাবে নিরাপত্তা দিবে? ভারতে গিয়ে খেলাটা আমাদের জন্য মোটে কাম্য না এবং নিরাপত্তাহীন।